সম্মানিত সুধী, আগের দিনে যখন পোস্ট অফিস কিংবা টেলিফোন, টেলিগ্রাফ, ইমেল, ফ্যাক্স বা কম্পিউটার প্রযুক্তি ছিল না, তখন কিন্তু রাজা বা।
নওগাঁর আত্রাইয়ে উপজেলা প্রশাসনের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ছাব্বিশ মার্চ বুধবার সকাল নয়টায় উপজেলা পরিষদ মাঠে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
আত্রাই উপজেলা প্রশাসনের সুযোগ্য নির্বাহী অফিসার
পরে উপজেলা পরিষদ অডিটোরিয়াম হল রুমে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়েছে।
আমাদের এই
আলোচনা সভায় উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন, আত্রাই থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাবুদ্দিন, আত্রাই থানা তদন্ত অফিসার কাউছার, উপজেলা পরিবার পরিকল্পনা officer doctor Roksana Happy, Atrai United Press Club সভাপতি কামাল উদ্দিন টগর, যুগ্ম সাধারণ সম্পাদক শিপ্রা রানী, নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি এস এম রেজাউল ইসলাম রেজু, সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন সাকিদার, আত্রাই উপজেলা জামায়াত ইসলাম আমির আসাদুল্লাহ আল গালিব, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ সোহেল রানা, উপজেলা যুব উন্নয়ন officer S M Nasir Uddin, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক কমান্ডার আব্দুল মালেক মোল্লা, বীর মুক্তিযোদ্ধা নীরেন্দ্রনাথ দাস, বীর মুক্তিযোদ্ধা হবিবর রহমান, বীর মুক্তিযোদ্ধা কাজী রুহুল সহ আত্রাইয়ের বিভিন্ন দপ্তরের অফিসারবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ব্যবসায়ীগণ সহ আরও অনেকে।
অনুষ্ঠান জনাব মোহাম্মদ Taslimuddin. এছাড়াও মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামাত শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
আলোচনা শেষে পুরস্কার বিতরণ ও সমাজসেবা অধিদপ্তর কর্তৃক অসহায় ও দরিদ্র মানুষের মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়।
উপজেলা পর্যায়ে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যেনারা অংশগ্রহণ করেছিলেন সেই সকল বিজয়ী প্রতিযোগীদের ফলাফল ঘোষণা করছি।
নওগাঁ থেকে আসিফ হাসানের ক্যামেরায় কামাল উদ্দিন টগরের প্রতিবেদন, মিশন নাইনটি।
একই সঙ্গে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।